হ্যাঁ,
তাহলে দেখা গেল কি যদি আমার কিছু বিক্রি হয়েও যায় তাহলে আমি দিতে পারবো।
তারপরেও দেওয়া যায়। তো ভিউয়ার, গুল আহমেদ 400, দ্রুত নিয়ে নেবেন কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে।
না, আপনারা অনেক সময় দেখা যায় দাম নিয়ে একটু কষাকষি করেন একদম।
ভাইরাল ডিজাইন, একদম গঙ্গা সবচেয়ে ভাইরাল ডিজাইন। এই যে দেখেন, এই যে ও জাস্ট ওয়াও, কালো ভাইরাল ডিজাইন 450।
এগুলোর জন্য তো জামাটার থেকে যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখলেই অস্থির হয়ে যাবে।
এই যে দেখেন, এটা ভাইরাল আর একটা ডিজাইন, কত সুন্দর সুতা, সুতির মধ্যে কিন্তু চিকন সুতা।
আচ্ছা, আরেকটা ডিজাইন
এই দেখেন ভাইরাল ডিজাইন, কত সুন্দর লাল। যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ফকিরের বার্জি, যেগুলো পাবেন না, ঠিক আছে?
ফকিরের বার্জি, মাশাআল্লাহ। এই দেখেন, এই যে পাতা কালারের মধ্যে এটাও কত সুন্দর সিকোয়েন্সের কাজগুলো কিন্তু ডিজিটাল,
হ্যাঁ,
580 টাকার মধ্যেই দেখেন।
এই টু স্টেপের মধ্যে এটা টিয়া কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর।
কত সুন্দর। এই যে টিয়া কালারের মধ্যে।
একটা কালার দেখাইতেছি, কালারটা আপনারা খেয়াল করবেন।
এখন এটা কালার দেখেন, এই যে এটা কিন্তু যাদের 42 রাঙ্গুলি, মাশাআল্লাহ নতুন ডিজাইন আসছে।
এখন দেখাবো রাঙ্গুলি, দেখেন।
দেখেন রাঙ্গুলি কত সুন্দর।
হ্যাঁ
দেখাইতেছেন আপুদের জন্য কিন্তু অনেক মাল দেখাইতেছে, আপনারা যা যেটা পছন্দ হয়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যপাড়া, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তো ঢাকা যারা অবস্থান করছেন তারা কিন্তু এখান থেকে মাল নিতে পারবেন, কারণ এখান থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের পাইকারি থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো যা দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা ব্যবসা করেন তারাও কিন্তু এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন ধরনের থ্রি পিস নিতে পারবেন। আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন করব।
হোম ডেলিভারি সিস্টেম আছে পাঠা কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা,
তো ভিউয়ার্স, আপনার বাসায় গিয়ে কিন্তু মাল দিয়েও আসবে এমন সিস্টেম আছে, আর তাতে একটু খরচ বেশি যাবে। তো আপনারা এখান থেকে নিতে পারবেন সবচেয়ে কম দামে বিভিন্ন ধরনের কালেকশন ঢাকার মধ্য থেকে। তো সারা বাংলাদেশে আপনারা ইচ্ছা করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন। তো আজকে কী দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি গুল আহমেদ দিয়ে শুরু করব।
এই যে গুল আহমেদ, মাশাআল্লাহ বডি কিন্তু অনেক বড় গুল আহমেদের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ
এগুলোর অসংখ্য আরও কালার আছে, আমি যে কটা পারবো দেখাই দিব, বাকিটা আপনারা এই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, আপনারা তো সবসময় একটু বেশি বেশি দেখানে দেখতেছি, শুধু ভিউয়ারদের সুবিধার জন্য, যাতে তারা স্ক্রিনশট পাঠাতে পারে।
হ্যাঁ জি,
কারণ কি অনেক সময় এই দেখা যায় অনেকে দেখায় একটা দেয় একটা, সেজন্য স্ক্রিনশট
না আমার এখানে এমন না। হ্যাঁ, যেখানে আপনারা নেবেন 10 পিস, ওখানে 15 পিসের পিক দিবেন।
পাঠালে সেই মালের সাথে মিল দিয়ে হ্যাঁ
তাহলে দেখা গেল কি যদি আমার কিছু বিক্রি হয়েও যায় তাহলে আমি দিতে পারবো।
তারপরেও দেওয়া যায়। তো ভিউয়ার্স, দেখা যায় আপনার যদি কেউ 15 পিস মাল নেন বা 20 পিস, তখন 20 পিসের স্ক্রিনশট পাঠাবেন, বা 10 পিস নিলে 15 পিসের স্ক্রিনশট পাঠাবেন, তাহলে কিন্তু একটু সুবিধা হয়।
হচ্ছে গুল আহমেদ, দাম থাকবে
কারণ ওনার কিন্তু অসংখ্য মাল দেখায় সবসময় ভিডিওতে।
মাত্র 400 টাকা।
400 টাকায় দেখেন, এই দেখেন এইটা তো আরও সুন্দর, গুল আহমেদ 400। দ্রুত নিয়ে নেবেন কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার করবেন। এই দেখেন 400 টাকায় ভালো মানের গুল আহমেদ। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত থাকবে, বিশাল বড় ওড়না। এই যে একটা দেখেন ভাইরাল ডিজাইন, এই দেখেন
দাম থাকবে 400 টাকা। স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার এগুলো দিতে সুবিধা হয়।
এই যে কত সুন্দর এটা। এইটা তো আপনার 600-700 টাকা বিক্রি করতে পারবেন, অনেক ভালো।
আর ভিডিওটা ছাড়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব আপনারা কল করবেন, তাহলে এই মালগুলো পেয়ে যাবেন।
এই মালগুলো পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন এই যে অনেক সুন্দর, 400। এইটা দেখেন এই যে, এই তো ডিজিটাল কোয়ালিটি দেখেন কত সুন্দর, 400 টাকা গুল আহমেদ। বিভিন্ন ধরনের কালার ডিজাইন থাকবে, যা আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, স্ক্রিনশটও পাঠাতে পারবেন। এই যে দেখেন এই 400। হ্যাঁ এই দেখেন এই যে,
আচ্ছা, আরেকটা ডিজাইন
এই যে এই জন্যটা দেখেন এই যে অনেক সুন্দর।
ওড়নাটা
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গঙ্গা।
মাশাআল্লাহ, ভাইরাল ডিজাইন, একদম গঙ্গা সবচেয়ে ভাইরাল ডিজাইন, বর্তমানে আপডেট, একদম সবচেয়ে নতুন।
একদম এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়।
এই কি সুন্দর দেখেন ডিজাইনটা, কিন্তু এটা এত সুন্দর যে আপনারা নেওয়ার সাথে সাথে কিন্তু কাস্টমার দেখেই পছন্দ করবে।
দেখেন
এইটা মিস করবেন না কেউ। কয়টা কালার আছে এটা?
এটা চারটা কালার আছে
4টা কালার দেখেন, এই যে সব কালারগুলো দেখাবে। এই দেখেন এই যে একটা দেখানো হচ্ছে, এই যে আরেকটা, এই দেখেন নেভি ব্লু আর এটা ইট কালারের মধ্যে কত সুন্দর। প্রত্যেকটা স্ক্রিনশট পাঠাবেন, 4টা কালার আছে কিন্তু, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ওড়নাটা।
এই দেখেন বিশাল বড় ওড়নাটা, দাম কতগুলো?
এগুলোর দাম থাকবে 450 টাকা।
450 টাকায় পেয়ে যাবেন গঙ্গার ভাইরাল কোয়ালিটি।
আচ্ছা, আরেকটি কালার,
এই দেখেন এই যে সেলোয়ার কয় গজ?
সালোয়ারটা থাকবে 2.5 গজ।
2.5 গজ সেলোয়ার। এই দেখেন এই যে একটা চেয়ার একটা সুন্দর।
এটা চারটা কালার, চারোটা কালারে আমি দেখাই দিতেছি
এই যে দেখেন এই যে, ও জাস্ট ওয়াও, কালোর মধ্যে লাল।
ওড়নাটা।
এই যে ওড়নাটা কত সুন্দর দেখেন। এই যে আর একটা ভাইরাল ডিজাইন, এই দেখ,
এগুলো সম্পূর্ণ নতুন আপনাদের জন্য আমি তুলে ধরছি, ঠিক আছে?
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের জন্য কিন্তু আনছে আর বেশি বেশি দেখাইতেছে, যাতে আপনারা এগুলো স্ক্রিনশট পাঠিয়ে দেখে দেখে নিতে পারেন।
ওড়নাটা, এগুলোর দাম থাকবে 450 টাকা।
এই দেখেন সবই ভাইরাল ডিজাইন।
কেউ বলবেন না কিছু কম হবে কি না, আমি ভিডিওতে প্রত্যেকটা দাম বইলা দেই, আপনারা কিন্তু এটা কখনো বলবেন না যে কম হবে কি না।
হ্যাঁ, মূলামূলি করবেন না কেউ, কারণ এটা পাইকারি সব তো। হ্যাঁ,
যেটা কম আমি কম রেট ওটা আগেই বলে দিই।
এই যে কত সুন্দর দেখেন ওড়নাটা।
দাম আপনারা কখনো ফিক্স করবেন না। আপনারা অনেক সময় দেখা যায় দাম নিয়ে একটু কষাকষি করেন, এমন যেন না হয়।
হ্যাঁ, পাইকারি তো বোঝেন তো ভিউয়ার্স, পাইকারি।
হ্যাঁ,
এই দেখেন এইটাও আরও
দাম থাকবে 450 টাকা। যার ভালো লাগবে সে স্ক্রিনশট নিয়ে দ্রুত দিবেন, তাহলে এগুলো পেয়ে যাবেন।
450 টাকা ভাই। অনেকে দেখা যায় সালোয়ারটা একটু দুর্বল দিয়ে দেখা যায় কমে বিক্রি করে দেয়, তো এখানে ভালো মানের সালোয়ার পাবেন পপলিনের মধ্যে মাত্র 450 টাকায়।
এই যে দেখেন, ওড়নাটা,
দেখেন এই যে এই চন্ডী ডিজাইনের মধ্যে এটা কত সুন্দর দেখেন, কত সুন্দর, জুম করে দেখবেন আরও কত সুন্দর লাগে এটা। হ্যাঁ এই দেখেন চন্ডির মধ্যে দেখেন সব কোথায় ওনারা খুঁজে খুঁজে আনে এগুলো।
ওড়নাটা,
দেখেন এই যে কত ভালো ভালো ডিজাইনগুলো আনে। এই যে আর একটা কালার, এইটাও চারটা কালার দেখাইতেছে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
এরকম চারটা কালার কিন্তু এত বেশি মাল কেউ দেখায় না। তো আপনারা এখান থেকেই শুধু স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন অনেকগুলো কোয়ালিটি।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে আমার এগুলো দিতে সুবিধা হয়।
ওনারা বেশি বেশি মাল দেখায় না, কারণ
আর ভিডিওটা দেখার সাথে সাথেই আপনারা যত দ্রুত সম্ভব অর্ডারটা করে নেবেন।
অর্ডার করবেন তা না তাহলে ডিজাইন কালার থাকবে বেশি বেশি। এই দেখেন 450, এই যে ভাইরাল ডিজাইন 450।
এগুলোর জন্য তো একদম পাগল।
মানুষ আগেই পাগল হয়ে থাকে যে এই ডিজাইনের জন্য। দেখেন এই যে 450।
ওড়নাটা,
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এইটা তো অনেকে চাইছে না।
হ্যাঁ, এটার ওড়নাটা আরো বেশি অস্থির জামাটার থেকে।
এই দেখেন এই ডিজাইনটা, এই যে দেখেন এটা ভাইরাল আর একটা ডিজাইন,
যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখলেই অস্থির হয়ে যাবে।
কত সুন্দর দেখেন, মাত্র 450।
মাত্র 450।
এই দেখেন আরেকটা কি কালার, কালারটা কি কালার এটা
এই যে আরেকটি কালার, এটা হচ্ছে আপনার রানী গোলাপি
রানী গোলাপি। হ্যাঁ এই যে 450।
ওড়নাটা।
এই যে দেখেন চন্ডির মধ্যে এই যে কালার,
এগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় না, আমি কিন্তু এগুলো শুধু আপনাদের কারণে এগুলো আবার নতুন করে উঠাইছি।
হ্যাঁ নতুন করে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো অনেকের অর্ডার থাকে, চাহে বলে যে এই চন্ডি ডিজাইনের মধ্যে আমার লাগবে, তখন ওনারা কিন্তু নিয়ে আসে। তো আপনারা নিয়ে নেবেন। দেখেন অনেক অনেক সুন্দর এগুলো, এগুলো চাহিদা বর্তমানে খুব কোয়ালিটিফুল, এগুলো ভাইরাল ডিজাইন এগুলো
ওড়নাটা।
450। দেখেন এটা তিনটা কালার কিন্তু দেখাইলো, পাতা কালার, নেভি ব্লু আর একটা হলো লাল। যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। এবং আপনারা ভিডিও ছাড়ার সাথে সাথে যারা ঢাকা অবস্থান করছেন তারা কিন্তু আসবেন, এসে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এই যে 450। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি অর্গেন্ডি।
অর্গেন্ডি, দেখেন এই যে অর্গেন্ডি, বিশাল বড় বড়ি
অর্গেন্ডিগুলো দাম থাকবে 450 টাকা।
অর্গেন্ডিও 450। এই যে বিশাল বড় না কিন্তু অর্গেন্ডি। এই যে আর একটা কালার, যা যেটা
আমি অর্গেন্ডির দুইটা কালার দেখাই দিতেছি, বাকিটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
আরও কিন্তু আছে কালার
এতগুলো দেখাইতে গেলে অনেক সময় দরকার।
অর্গেন্ডি কাপড়ের মধ্যে এগুলো 450।
হচ্ছে এখন দেখাবো বার্জি,
বার্জি। হ্যাঁ তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ফকিরের বার্জি।
ফকিরের বার্জি, মাশাআল্লাহ ফকিরের বার্জি দেখেন এই যে ফকিরের বার্জি লেখা থাকবে, এই যে ফকিরের বার্জি দেখেন একদম বাস্তব। দেখেন এই যে
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা বিশাল বড় না।
ওড়নাগুলো কিন্তু বিশাল বড়।
বার্জি কত করে?
বার্জির দাম থাকবে 480 টাকা।
480। এগুলো কিন্তু আগে অনেক দাম ছিল, এখন 480 টাকা পেয়ে যাবেন।
এই যে
ফকির বার্জি কিন্তু ভারী বড়ি, আর ফকির কোম্পানির এগুলো জানেন যে ফকির পাকিজা এগুলো কোয়ালিটি ফুল, এগুলো রং কষে গ্যারান্টি থাকে।
ওড়নাটা,
ফকিরের বার্জি। এই যে একটা কাঠালি কালার, কালো দেখাইছে, খড়ি দেখাইছে, যে কাঠালি একটা।
ওড়নাটা
বিশাল বড় না। এই যে এই দেখেন আর একটা জলপাই কালারের মধ্যে।
সেদ্ধ জলপাই কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা মেললে অনেক সুন্দর দেখায়।
এই যে এই জন্য একটা সেদ্ধ জলপাইয়ের মধ্যে ওনাটা 480। এই যে এটা তো অনেক সুন্দর পিঙ্ক কালার না, এটা পিঙ্ক কালারের মধ্যে এটা।
হ্যাঁ,
এই জন্যটা, এই জন্যটা অনেক বড় ফকিরের বাড়ি, প্রত্যেকটা ফকিরের বাড়ি লেখা থাকবে। এখানে নায়রা সিকোয়েন্স, মার্শাল্লাহ ডিজাইনটা তো একটু কাছে থেকে দেখাই, অস্থির ডিজাইন।
এখন দেখাবো নায়রা সিকোয়েন্স। এই যে
এগুলো আপনারা 800-900 টাকা বিক্রি করতে পারবেন কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স, এটা কিন্তু সম্পূর্ণ ধরেন সিকোয়েন্সের কাজ করা ডিজাইনটা অনেক সুন্দর এমনিতেই দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন।
এসে একদম চিকচিক করবে।
হ্যাঁ, অন্য দেখেন নায়রা সিকোয়েন্স
এটার দাম থাকবে 500 টাকা।
500 টাকা। সেলো কয় গজ?
সালোয়ারটা থাকবে আড়াই গজ। দেখেন ওড়নাটা কত বড়।
2.5 গজ। ওড়নাটা কত বড়, এগুলো কিন্তু ফ্রি সাইজের ওড়না, সুতির মধ্যে কিন্তু পিওর পিএস কালার।
এটা হচ্ছে পিএস কালার। এটা কালারটা কি বলবো আর, সেরকম একটা কালার দেখেন।
দেখেন পিএস কালারের মধ্যে চিকন সিকোয়েন্স দিয়ে দেখেন কাজ করে, চিকচিক করতেছে। দেখেন এই যে দেখেন ধরে ধরে একদম দেখাই যে কত সুন্দর। এগুলো নিলে কিন্তু এক চান্সে বিক্রি হয়ে যাবে, কারণ এগুলো মানে সিকোয়েন্সের কাজটা একদম নিখুঁতভাবে করা। হ্যাঁ, দাম কত?
ওড়নাটা দাম থাকবে 500 টাকা।
500 টাকা। দেখেন এই যে এইটাও অনেক সুন্দর কালার কিন্তু এটা।
সরি, ওড়নাটা আমি উল্টা ধরছি।
ও ওটা দর্শন না, আচ্ছা এই যে ভাড়া।
হ্যাঁ, এটা হচ্ছে ভাও।
হ্যাঁ এই যে কত সুন্দর দেখেন এটা, এটা মিস করবেন না আপনারা এই ডিজাইনটা।
এই যে দেখেন,
এই যে এটা একটা কালার, ওইটা দেওয়া।
এটা ফিরোজা কালারের মধ্যে, কালারটা দেখেন পুরো ফুটে রয়েছে।
দেখেন সিকোয়েন্সের কাজ একদম সিকোয়েন্স।
এটা আপনারা 500 টাকা দিয়ে ইচ্ছে করলে আপনারা 1000 টাকাও বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 1000 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এই যে কোয়ালিটিগুলো এমন, 800 টাকা বিক্রি করবেন, সমস্যা নেই।
এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনারা 1000 টাকায়ও বিক্রি করতে পারবেন।
অনেক সুন্দর সিকোয়েন্সের কাজগুলো, চিকন সিকোয়েন্স তো মানে খুব সুন্দর লাগে।
এটার ওড়নাটাও দেখেন কত সুন্দর। এগুলো দ্রুত আপনারা কল করে আপনাদেরকে অর্ডার করে নেবেন, নয়তো আপনারা সহজে এগুলো পাবেন না।
এটা লাভের, এগুলো লাভের ড্রেস, হ্যাঁ লাভ করতে পারবেন বেশি এগুলোতে।
ঠিক আছে,
এই দেখেন এই যে পাতা কালারের মধ্যে এটাও অনেক সুন্দর। সিকোয়েন্সের কাজগুলো কিন্তু অনেক ভালো করে সুন্দর কাজ। মাত্র
500 টাকা
500 টাকা।
সে ওড়নাটা।
500 টাকা নিয়ে 800 টাকা বিক্রি করতে পারবেন, এটা বেশি লাভ করতে পারবেন। এই যারা একটা দেখেন, এইটা হলুদের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এটাও।
এটা দেখেন হলুদের মধ্যে খুবই সুন্দর করছে।
আচ্ছা ঠিক আছে, অন্য দেখান।
ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, এটাও নিয়ে নেবেন আপনারা মাত্র 500 টাকা। এই যে আরেকটা,
এই যে আরেকটা কালার,
500 টাকা।
ওড়নাটা।
এই জন্যটা,
এখন
হ্যাঁ এই যে ডিজিটাল না, মাশাআল্লাহ ডিজিটালের ডিজাইনটা অনেক সুন্দর, সুতির মধ্যে, এগুলো পিওর সুতির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ পিওর সুতি, সালোয়ার থাকবে 2.5 গজ, দামটা থাকবে 580 টাকা।
সেলার থাকবে 2.5 গজ, 580, 580 টাকা কিন্তু ডিজিটাল, মাথা ডিজিটাল 580।
খেয়াল রাখবেন 580 টাকা।
এইগুলো কিন্তু চিকন সুতা, সুতির মধ্যে কিন্তু চিকন সুতা।
আচ্ছা, আরেকটা ডিজাইন,
এই দেখেন ভাইরাল ডিজাইন কত সুন্দর দেখেন,
দাম থাকবে 580 টাকা।
580।
ওড়নাটা।
ওড়নাটা দেখেন কত সুন্দর, ধরেন এই দেখেন, দেখি ধরি, ধরেন দেখেন ভরপুর ডিজিটাল কাজ কারে কয়, মানে এটা কাজ না তো, এটা প্রিন্টই কাজ বলা যায়, প্রিন্টের কাজ। 580, সেলার থাকবে 2.5 গজ। এই জন্য বিবুলের মধ্যে একটা
আচ্ছা, আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর, এই জন্যটা ডিজিটাল এগুলো।
দাম থাকবে 580 টাকা।
580। এই যে একটা, এটা দেখেন, এটা কি কালার এটা?
এটা হালকা ক্রিম, মানে সাইকেল আর বলা যায়।
হ্যাঁ সাই কালার বলে, হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইনটা। এগুলো কিন্তু সব কোয়ালিটি ফুল ড্রেস, এগুলো কিন্তু নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। ভালো মানের থ্রি পিস কিনতে হলে এখান থেকে নিতে পারবেন আপনারা।
ওড়নাটা,
দেখেন এই যে একটা ডিজিটাল
হ্যাঁ
580 টাকার মধ্যেই দেখেন,
এই টু স্টেপের মধ্যে
কত সুন্দর,
দাম থাকবে 580 টাকা। খেয়াল রাখবেন দামটা 580 টাকা।
580। আপনারা সেই হিসাব করে কিন্তু নেবেন এগুলো। 580 টাকার মধ্যে কোয়ালিটি ফুল থ্রি পিস পেয়ে যাবেন।
এখন দেখাবো আমি Siya silk
Siya silk all over,
all over আরি।
এটা কিন্তু অল ওভার আরি থাকবে। আরিটা একটু দেখাই দিই আমরা। এই দেখেন, এই যে এই ব্যাক ভিতরে দেখালেই দেখবেন যে কী পরিমাণ আরি, ব্যাক পার্টেও আরি করা, এই যে ভিতরের সাইড দেখালেই বোঝা যায় যে কী পরিমাণ আরি করা এটা। এই দেখেন, এই যে পুরো জামাতে আরি করা, এই যে কালার মেশিন সুতা দিয়ে আরি করা, দেখেন এই যে এরকম কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম থাকবে।
এগুলো হচ্ছে পার্টি ড্রেস, আপনারা ইচ্ছে করলে এগুলো আমার কাছ থেকে পাবেন 500 টাকা, আপনারা ইচ্ছে করলে 1200 টাকাও বিক্রি করতে পারবেন।
হাতা এই 1200। আর দেখি টান করেন একটু, কত সুন্দর দেখেন এই যে এটা কিন্তু যারা 42 ইঞ্চি বডি আছে যাদের, তাদের কিন্তু হয়ে যাবে, কারণ এগুলো যথেষ্ট কাপড় দেওয়া আছে।
দেখেন এগুলো সম্পূর্ণ পার্টি ড্রেসের। এই হচ্ছে ওড়নাটা,
এই ওড়নাটা সম্পূর্ণ আরি করা থাকবে এরকম দেখেন, অনেক ভারী আরি কাজ করা, মাত্র 500 টাকা।
হ্যাঁ
সেলোয়ারটা থাকবে বাটার। এই যারা একটা দেখেন, প্রত্যেকটা কিন্তু অল ওভার আরি, মানে অল ওভার আরি বলতে কি ব্যাক পার্ট, সামনের পার্ট, হাতা, ওড়না, সালোয়ার বাদে সব জায়গাতেই আরি করা থাকবে।
এই যে দেখেন
তাও ভারী আরি কাজ করা থাকবে এটাতে।
ওড়নাটা,
এই যে যা যেটা পছন্দ আপনারা নিয়ে নেবেন যে কালারটা, কিন্তু এগুলো ভালো মানের ড্রেস, এগুলো কিন্তু লাভ বেশি করতে পারবেন, অর্ধেক অর্ধেক।
কারণ এগুলো কাজের মান এত ভালো, দেখেন আরি কাজ কত নিখুঁতভাবে করা, যে একদম কি দেখেন কত নিখুঁতভাবে করা, একদম কালার ম্যাচিং সুতা দিয়ে।
দাম থাকবে 500 টাকা।
500 টাকা। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আরি করা থাকবে, দেখেন এই যে আরি করা, এই দেখেন কী পরিমাণ আরি করা ওড়নাটায়, কালার ম্যাচিং সুতা দিয়ে, তাও মাত্র 500 টাকায়।
এই যে আরেকটা কালার,
এটা অল ওভার আরি, প্রত্যেকটা অল ওভার আরি।
ওড়নাটা,
এটা এই সমস্ত ড্রেস কিন্তু কমই পাওয়া যায়, যে অল ওভার আরির মধ্যে ব্যাক পার্ট সামনে পার্ট, এবং 500 টাকার মধ্যে কিন্তু এগুলো কিন্তু কমই পাওয়া যায়। এই যে একটা, তাও এগুলো এই শামুক সিল্ক ভালোটার মধ্যে, এটা কিন্তু সফট।
আরেকটি কালার।
শামুক সিল্কের মধ্যে একটা আছে খুব পিছলাটা, সেটা না, এটা কিন্তু সফট, মনে হয় কি সুতি কোয়ালিটি, কিন্তু আসলে এটা কিন্তু রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। 2 বছরের ভিতরে কিন্তু এটা রং এরকম চিকচিক করবে। মাত্র 500 টাকা। তারপর
এখন দেখাবো চিকেন কারি।
চিকেন কারি বলতে এই দেখেন পুরো জামাটায় সিকোয়েন্সে কাজ করা, আর চিকেন কারি কাজ করা দেখেন এই দেখেন পুরো জামাটা কি পরিমাণ চিকেন কারি কাজ করা, ব্যাক পার্ট সামনের পার্ট হাতা পুরোটায়।
এই যে এটা চিকেন কারি কাজ করা থাকবে এটা। আর এটা কাপড়টা কিন্তু খুব ভালো মানের কাপড়, ঠিক আছে, দামি কাপড়।
ভালো মানের কাপড়, খুব দামি কাপড় কিন্তু এটা।
এটা পার্টি ড্রেস, এটার দাম থাকবে 600 টাকা, ঠিক আছে।
600 টাকা,
আপনারা দামের প্রতি একটু খেয়াল রাখবেন। সিয়া সিল্কটার দাম থাকবে 500 টাকা, চিকেন কারিটার দাম থাকবে 600 টাকা।
500। এটা সম্পূর্ণ ব্যাক পার্টও সিকোয়েন্সে কাজ করা, ওনাটা আরি করা।
এই যে সালোয়ারটা থাকবে সুতির।
আর এটা সেলোটা কি থাকবে? সুতি থাকবে কিন্তু। আর এই দেখেন আরি কাজ কি ভরপুর আরি কাজ করা দেখেন, আমি দেখেন ধরেন একটু ধরেন কি ভরপুর আরি কাজ করা দেখেন, সম্পূর্ণ কালার ম্যাচিং সুতো দিয়ে। এইটা নিলে 600 টাকা নিয়ে কিন্তু আপনি 1200 টাকা বিক্রি করতে পারবেন। এই দেখেন এখন এটা কালার দেখেন, এই যে এটা কিন্তু যাদের 42 ইঞ্চি বডি আছে তাদের কিন্তু হয়ে যাবে।
এটা কয়েকটা কালার দেখাইতেছি, কালারটা আপনারা খেয়াল করবেন।
এই দেখেন এই যে পুরো ব্যাক পার্ট সামনের পার্ট সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, মানে চিকেন কারি কাজ করা।
ওড়নাটা
এই দেখেন ওড়নাটায় ভরপুর আরি করা। এটা কিন্তু 600 টাকা দিয়ে কি কত সস্তায় পাইতেছেন এটা, মাত্র 600 টাকা সুতি সালোয়ার দিয়ে তাও।
এটা হচ্ছে কাঠালি কালার,
এই যে কাঠালি কালারের মধ্যে অনেকে বাটার পছন্দ করে না, এটা সালোয়ার কিন্তু থাকবে সুতির মধ্যে, মাত্র 600 টাকা। এইটা নিয়ে আপনারা অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন, আপনারা 1200 টাকায় বিক্রি করবেন এগুলো।
এটা ভরপুর ওড়নাতে কিন্তু আরি কাজ করা থাকবে।
আরি আরি করা, হ্যাঁ ভরপুর আরি করা।
হ্যাঁ,
আরিগুলো দেখতে এত ভালো লাগে দেখেন। 600 টাকার মধ্যে একটা পার্টির ড্রেস, সুতি থ্রি পিসের মধ্যে কিন্তু এরকম ডিজিটাল প্রিন্টার এত ফোটে না, যেমন এই যে চিকেন কারিটা যেমন ফুটছে, পুরো সিকোয়েন্সের কাজ দেখেন, তাও কাপড়টাই দামি কাপড়, অল ওভার। এগুলো মিস করেন না, এটা কিন্তু মানে নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে, অর্ধেক লাভ করতে পারবেন এগুলোতে, মাত্র 600 টাকা।
ওড়নাটা
এইটা দেখেন এই যে টিয়া কালারের মধ্যে,
এটা টিয়া কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর।
600। ফুলগুলো জীবন্ত ফুল মনে হইতেছে।
হ্যাঁ, ওনাটা।
এই জন্যটা অল ওভার সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ, মাত্র 600 টাকা।
এখন দেখাবো পাকিজা,
পাকিজা, এই যে অনেক বড় বড়ি পাকিজা,
এগুলোর দাম থাকবে 600 টাকা।
পাকিজা 600 টাকা। এটা কিন্তু পাকিজা ভালো মানেরটা। এই দেখেন এই যে
কাপড় আপুরো আপনারা হাতে নিয়েই বুঝতে পারবেন যে কাপড়টা কত ভালো, ভারী বডি।
বড় বড়ি, এগুলো পাকিজা বড় বড়ি। প্রত্যেকটা এরকম পাকিজা সিল থাকবে কিন্তু, এই যে এই প্রত্যেকটা পাকিজা সিল থাকবে।
এটা মিষ্টি কালারের মধ্যে, দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে আমার এগুলো দিতে সুবিধা হবে। এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়না, বিশাল বড় ওড়না।
600 টাকা। এই যে ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা একটা, এই যে পাকিজা কত বড়, আড়াই হাত ভর বডি। তারপর দেখেন এই জন্যটা,
তো দাম থাকবে মাত্র 600 টাকা।
এই যে ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর, 600 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ফিরোজা কালারের মধ্যে।
এই যে একটা ডিজাইন
এটা হচ্ছে পুরো সম্পূর্ণ ভাইরাল ডিজাইন।
একটু ব্যতিক্রম দেখেন, ডিজাইন ভাইরাল ডিজাইন এটা,
হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন শেডের মধ্যে কিন্তু এটা
দুইটা সাইড হ্যাঁ একই রকম। আচ্ছা 600, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন অথবা ভিডিও কলও দেখতে পারবেন 600 টাকার মধ্যে।
দাম থাকবে 600 টাকা। এই হচ্ছে ওড়নাটা,
এই যে একটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা তো আগেও সবসময়।
এটা হচ্ছে হলুদের মধ্যে। এইটা আমি আগে বিক্রি করছি। হ্যাঁ,
আচ্ছা 600 টাকা। সেলোয়ার কয় গজ?
সালোয়ারটা থাকবে 2.5 গজ।
2.5 গজ। এই জন্যটা,
ওড়নাটা
এই জন্যটা উল্টা সাইড, এই যে বাম সাইড, এই যে 600 টাকা। দেখেন ভাইরাল ডিজাইনের পাকিজা, প্রত্যেকটা পাকিজা কিন্তু সিল থাকবে। এইটা তো স্টেপের মধ্যে পাকিজা,
এটা হচ্ছে স্টেপের মধ্যে দেখেন
অনেক সুন্দর।
সে ওড়নাটা।
এই জন্যটা 600। এই যে কালোর মধ্যে একটা সুন্দর ডিজাইন, এই দেখেন কালোর মধ্যে কত সুন্দর ডিজাইনটা। এগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে, কারণ কাপড়ের কোয়ালিটি যেমন ভালো আর ডিজাইনটা অনেক সুন্দর।
সে ওড়নাটা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গুলি, মাশাআল্লাহ নতুন ডিজাইন আসছে।
দেখেন, হ্যাঁ,
দেখেন রাঙ্গুলি কত সুন্দর। এই দেখেন এই যে রাঙ্গুলি ওনার
রাঙ্গুলিগুলো সম্পূর্ণ নতুন, এগুলোর দাম থাকবে 600 টাকা।
600 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর রাঙ্গুলি ডিজাইনগুলো।
হ্যাঁ, আমি কয়েকটা দেখাই দেবো স্যাম্পল হিসেবে।
এই যে এই দেখেন রাঙ্গুলি আরেকটা
এগুলো কিন্তু আমি আগে 700 টাকা, 650 টাকাও বিক্রি করছি, ঠিক আছে? তো এখন আমি 600 টাকায় দিতেছি, ঠিক আছে?
600 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন,
রাঙ্গুলি দেখেন ভালো মানে রাঙ্গুলি, যেটা কাপড়ের কোয়ালিটি যেটা সফটের মধ্যে ভারীটা, সেটা কিন্তু এটা কিন্তু অনেক ভালো একটা ড্রেস, মাত্র 600 টাকা, 600 টাকা রাঙ্গুলি।
দাম থাকবে 600 টাকা। এই যে আরেকটি কালার।
এই দেখেন আরেকটি কালার, এগুলো ডিজিটাল প্রিন্টের সব। আচ্ছা এই যে দেখেন আরেকটি রাঙ্গুলি,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটি রাঙ্গুলি, এগুলো হ্যাঁ অনেক বড় কিন্তু, এই যে যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে।
জামাটা কিন্তু অনেক বড়, 3 গজের উপরে, 3 গজের উপরে। আচ্ছা, তারপরে দেখেন ওনাটা দেখেন,
দেখেন ওড়নাটা,
এই জন্যটা দেখেন বিশাল বড় ওড়না। রাঙ্গুলির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখি ধরেন ডিজাইনটা অনেক সুন্দর, ওনার ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র 600 টাকা। এই যে দেখেন আরেকটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এই যে মন করা সব ডিজাইনগুলো, ডিজিটাল প্রিন্ট সব
হ্যাঁ
600।
ওড়নাটা, ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, অনেক বড়।
নামাজে ওনা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সফট, ভারী বডির মধ্যে অনেক সফট, এগুলো মাত্র 600 টাকা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জমজম।
জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম দেখেন, এই যে বিশাল বড় বডি জমজম। ওনা দেখান,
এই জমজমগুলোও পেয়ে যাবেন 600 টাকা।
এই দেখেন এই যে ওনাটা
ওড়নাটা, ওড়না দেখছেন কত বড়।
অনেক বড় না।
আচ্ছা, আরেকটা ভাইরাল ডিজাইন, এটা তো আমি আয়না রাখতেই পারলাম না, এক পিজও নতুন করে আবার আনতে হয়েছে, এক আপু অর্ডার দিয়ে রাখছে।
এই যে দেখেন জমজম আর একটা, এই যে দেখেন, দাম কতগুলো?
পুরো দাম থাকবে 600 টাকা।
জমজমও পেয়ে যাবেন 600 টাকা। দেখেন এই যে ভালো মানের জমজম 600 টাকা পেয়ে যাবেন। ভাইরাল ভাইরাল ডিজাইন এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা হচ্ছে দেখেন হালকার মধ্যে, কালারটা কি আর ডিজাইনটাও কি।
এই দেখেন এই যে, হালকার মধ্যে কিন্তু অনেক সুন্দর,
দাম থাকবে 600 টাকা।
কাপড়ের কোয়ালিটি এত ভালো এটা। এই দেখেন এই যে হালকা কালারের মধ্যে ফিরোজা, হালকা ফিরোজার মধ্যে অনেক সুন্দর, 600।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড়, 600 টাকা।
এই যে আর একটা ভাইরাল ডিজাইন, কত সুন্দর ডিজাইনটা দেখেন এই যে,
এই যে আরেকটা জমজমগুলো পেয়ে যাবেন 600 টাকা।
600 টাকা,
ওড়নাটা,
বিশাল বড় না। দেখেন এই যে এটা নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে এগুলো। এই যে এইটা যে আর একটা কালার, এই দেখেন এই যে আরেকটা কালার।
এইটারই আরেকটা কালার,
এই জন্যটা,
ওড়নাটা
ওনা যেমন জামা আছে এরকম। এই যে আরেকটা কালার,
আরেকটা কালার।
অনেক মাল দেখাইতেছেন আপুদের জন্য কিন্তু অনেক মাল দেখাইতেছে, আপনারা যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, এগুলো বাস করতে করতে কিন্তু আমার 2 থেকে 2.5 ঘন্টা লেগে যায়, তারপরও আমি আপনাদের জন্য শুধু এত কষ্ট করি।
2 থেকে, হ্যাঁ, কারণ কি আপনাদের লাভ এটাতে, কারণ কি ভিউয়ার্স, কারণ কি এরকম খুললে আমার স্ক্রিনশট দিতে সুবিধা হয় আপনাদের।
হ্যাঁ, এই যে জমজমগুলো দেখেন।
স্ক্রিনশট নিলে কিন্তু আপনারা ওই ডিজাইনগুলো চয়েস করতে পারেন। এই যে দেখেন, আসলে ভিডিও কলে সব বাস করা থাকে তো ওই ভিতরটা বোঝা যায় না। আর ওনার ওন জামার পিক দেবেন, চেনা যায় না,
আর কেউ উনার পিক দিবেন না, উনার পিক দিলে হয় কি উনাটা তো চেনা যায় না, ওটা ভিতরে থাকে, বাস করা থাকে, বোঝা যায় না।
ডিজাইনটা বোঝা যায় না।
তাই জামার পিকটা দিলে আমার সুবিধা হয়।
জামার ছবি দেবেন, হ্যাঁ জামার ছবি দেবেন সবাই।
হ্যাঁ, সবসময় জামার ছবি দিবেন আপনারা।
এটা হচ্ছে হলুদের মধ্যে, কালারটা কিন্তু খুব দেখেন, এটা কাঁচা হলুদের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা জমজম, আরেকটা জমজম। অন্য দেখান, 600 টাকা পেয়ে যাবেন। সেলার থাকবে আড়াই গজ।
সেলোয়ার থাকবে 2.5 গজ।
এই যে
দেখেন ওনার চড়া কত।
যেমন চওড়া তেমন বড়। এই যে আরেকটা জমজম,
হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ওনাটা।
মিষ্টি কালারের মধ্যে। এই দেখেন, এই যে এই জমজমগুলো আপনার 600 টাকা পেয়ে যাবেন। নতুন কিন্তু এগুলো আসছে নতুন। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো চিকেন কারি, ও সরি সিকোয়েন্সের।
সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন সিকোয়েন্সের কাজ করা,
এগুলোর দাম থাকবে 750 টাকা।
অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে, সামনের পার্ট ব্যাক পার্ট সম্পূর্ণ। 750। এই যে একটা,
আচ্ছা, আরেকটা কালার, ওনাটা
750 টাকা এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু অল ওভার সামনে পিছে পুরোটাই কিন্তু কাজ করা। এই যে একটা কালার,
হচ্ছে খয়েরির মধ্যে,
খয়ের মধ্যে আরেকটা কালার, হাতায়ও কাজ করা, মানে ইবাদে সেলার বাদে পুরোটাই কাজ করা অল ওভার।
হচ্ছে ওনাটা,
750। এই যে আর একটা,
এটা হলুদের মধ্যে, ওনাটা।
এই জন্যটা
এখন দেখাবো আড়ি।
আড়ি, এই যে আড়ি,
আচ্ছা আড়ি,
আড়ি আড়ি কত?
আড়িগুলো পেয়ে যাবেন 750 টাকা।
আড়ি পেয়ে যাবেন 750। আড়ি সিকোয়েন্স সেম।
ওনাটা, ওনাটা দেখেন কত বড়।
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, সুতির মধ্যে কিন্তু এগুলো।
হ্যাঁ,
এই যে আড়ি কাজের মধ্যে আর একটা
এইটা কালারটা দেখেন খুবই সুন্দর।
কাঠালি কালার নাকি না ক্রিম কালার নাকি বাদামি কালার,
হ্যাঁ, এটা ক্রিম colour, cream colour ash colour, দুইটা কালার।
চিকন সিকোয়েন্সের কাজটা দেখেন, এই আড়ি কাজটা কত চিকন সুতা দিয়ে করা আর ঘন সুতা দিয়ে করা। এটা নিলে কিন্তু আপনারা লাভবান হবেন, এটা কিন্তু ভালো কাজ করা এটা। হ্যাঁ, অন্য দেখেন
তার ওড়নাটা আরো বেশি সুন্দর। এই হচ্ছে ওড়নাটা দেখেন।
বাদামি কালার বলেন, ক্রিম কালার বলেন, এটা কিন্তু দেখেন সম্পূর্ণ আড়িটা কীভাবে ভেসে আসছে।
হ্যাঁ,
মাত্র 750 টাকা আপনি এটা পেয়ে যাবেন। এই দেখেন খড়ি কালারের মধ্যে আরেকটা ডিজাইনটা কত ভালো দেখেন, এই যে পছন্দ হলে নিয়ে নেবেন এটা, মাত্র 750। এই যে দেখেন
ওড়নাটা
এই জন্যটা ওনার জামায় সম্পূর্ণ আড়াই থাকবে, 750।
হ্যাঁ
হ্যাঁ, যদি আপনার এখান থেকে যদি কেউ মাল নেয়, তাহলে যদি 20 পিস মাল নেয়, দেখা যায় 5-6 পিস মাল বিক্রি করতে পারেন, চেঞ্জ করার তো ব্যবস্থা আছে, চেঞ্জ করার ব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই।
তো ইনশাল্লাহ তো আপুরা আপনারা এখান থেকে নিলে কিন্তু ভালো মানের কোয়ালিটি পেয়ে যাবেন। হ্যাঁ, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
তো আপুদের জন্য একটাই কথা, আপুর আপনারা বিশেষ করে আমার কাছ থেকে মাল নিতে পারেন, আমি মাল কিন্তু চেক করে দিই, ঠিক আছে।
হুম
এছাড়াও আপনারা যদি বিক্রি না করতে পারেন ওই ক্ষেত্রে আমি চেঞ্জ করে দিই। অনেক আপুরা আছে বলে যে আপু আমরা অমুক দোকান থেকে, মাধবদীর থেকে, ওখান থেকে মাল আনছি, দেখা যায় ওনারা ফোনই রিসিভ করে না, মাল তো চেঞ্জ দেবে দূরে থাক, ফোনই রিসিভ করে না। আবার দেখা যায় কি টাকা নিয়ে ঘোরাঘুরি করে, টাকাও করতে চায় না, টাকা একবার 500 টাকা অ্যাডভান্স নিয়ে বলে নাকি মোবাইলই বন্ধ করে রাখে।
হুম হুম মা আচ্ছা আচ্ছা
তো এই ক্ষেত্রে ওই আপুদের বলি, অনুরোধ করি আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারা আমার সাথে ব্যবসা করে মজা পাবেন।
আচ্ছা, তো ব্যবসা করেন তো মহিলা যারা আছেন মানে আপুরা, তারা মহিলাদের সাথে ব্যবসা করতে পারেন, দেখা যায় ওনারা বুঝে শুনে
না আমি সবার কথা জানি না, শুধু আমি আমারটা বলতে পারি যে আপনারা একবার আমাকে বিশ্বাস করে দেখেন, ইনশাল্লাহ আমার এখান থেকে কোনো ধোকা হবে না।
ইনশাল্লাহ তো আপনারা হারবেন না ইনশাল্লাহ। যেহেতু আমি ভিডিও দিই ইনশাল্লাহ আপনারা অর্ডার করতে পারেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আপনি যেহেতু আমার চ্যানেল দেখে আপনারা অনেকে উপকৃত হন, আমাকে অনেক ভিউয়ার্স আপুরা ফোন দিয়ে বলে যে ভাই আপনার ভিডিও দেখে মাল নেই কিন্তু আমি অনেক উপকার হয়েছি, তেমন সমস্যা হয় নাই। তো ইনশাল্লাহ এখান থেকে নিলে আপনারা ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন পাইকারি। আর যে কোনো সমস্যা হলে শান্তা ব্লগ আপনার সাথে আছে, আমি সাথে আছি, আপনাদের ইনবক্সে আমার নাম্বার আছে, যে কোনো সমস্যা হলে আমাকে ফোন দেবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।